আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন একটি প্যাকেট এখন প্রিন্ট হচ্ছে, এটা লাস্ট কালার চলতেছে। তো আপনারা একটু লক্ষ্য করেন যে আমাদের প্রিন্টের কোয়ালিটিটা আসলে কেমন হয়, কতটা নিখুঁত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট, সেটাই আপনারা একটু লক্ষ্য করেন। আমি দেখানোর চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে আমাদের মেশিন রুম, এখানে সাধারণত আমরা প্রিন্ট করে থাকি। এখন ইয়েলো কালার মারা হচ্ছে। এই যে দেখেন কি সুন্দর এবং নিখুঁত এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স, একেবারে সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে এই কাজগুলো করা হয়ে থাকে। তো আপনারা লক্ষ্য করেন কি সুন্দর প্রিন্ট আমাদের। ভিউয়ার্স, আমাদের হচ্ছে এটা প্রেস, এখানে আমরা ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন ধরনের কাজ করে থাকি। প্যাকেট লেবেল সহ যাবতীয় প্রিন্টের কাজগুলো আমরা এখানে করে থাকি। আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন তারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে এই কাজগুলো আপনারা পাইকারি মূল্যে সংগ্রহ করে নেবেন। আমাদের এই অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে সরাসরি উপস্থিত হয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আল্লাহ হাফিজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও printing কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের printing সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।